ছোট ছোট বাচ্চাদেরকে বিয়ের কথা বলে দেখেন কেমন খুশি হয়ে যায়, ঠিক কিনা বল? মানে বিয়ের জের জবর পেশ কিন্তু বুঝে না, কিন্তু শুধু বলবেন তোর একটা বিয়ে করাই দেব, দেখেন কি খুশি হয়। গতকালকে অনলাইনে একটা ভিডিও এসছে কলকাতা থেকে। অপারেটর ভাই, ভিতরে কিন্তু সাউন্ড নাই এখন, ভিতরে ভিতরে আওয়াজ নাই, ভিতরে আওয়াজ নাই, বক্সে আওয়াজ নাই, ভিতরে কমাই ফেলছে। ভিতরে ভাই, ভিতরে আওয়াজ না দিলে কিন্তু কথা বলা যাবে না। ইন্ডিয়ার ছোট্ট একটা বাচ্চা, মা তাকে পড়াচ্ছে, মা পড়াচ্ছে, তো ছেলে বলছে আমি পড়বো না। মা বলছে তাহলে তুই করবেটা কি? আমি বিয়ে করব। বয়সে তো 3-4 বছর হবে, মানে বিয়ে বুঝেও না, কিন্তু বিয়ের কথা শুনলে এমনি খুশি হয়ে যায়। আমরা 2013 সালে আল্লাহ পাক হজে নিয়েছিলেন, 16-তে নিয়েছিলেন, 19-এ নিয়েছিলেন বড় হজে। তো সর্বশেষ সফর, এক মুরব্বী, বাড়ি চাঁদপুরের দিকে, বেশ বয়স্ক, আমাদের হজের সফর সঙ্গী, আনুমানিক বয়স 80-র কাছাকাছি হবে। একসাথে ছিলাম, দুষ্টুমি করে আমরা বলছি যে বুকে হাত দিয়ে একটা কথা বলবেন হজের সফরে? বলে হ্যাঁ বলবো। যে এই তো বয়স তো হয়ে গেছে। বলে হ্যাঁ বাবা বয়স হয়ে গেছে। তো বয়স যদি হয়ে থাকে একটু খুশি মনে বলেন তো, বিয়ে তো একটা করছেন বাবা করছি, আরো বিয়ে করতে মনে চায়? হজের সফরে মিথ্যা বলা যাবে না, বয়স হয়ে গেছে কিন্তু। হাসি দিয়া বলে মনে তো চায়, মনে চায়, কিন্তু উপায় নাই, যদি বাড়িতে শোনে তাহলে ঘরে আর ঢুকতে দেবে না। মনে চায়। দেখেছেন নারীদের প্রতি আকর্ষণের জায়গাটা কোন জায়গায় গিয়ে ঠেকছে, বুড়ো হয়ে গেছে, এরপরে বিয়ে করতে মনে চায়। ছোট বাচ্চা বুঝে না বিবাহের ডান বাম, বুঝে না জের জবর পেশ, সেও বিবাহের কথা বললে খুশি। এটা দ্বারা আমি শুধু এটাই বোঝাতে চেয়েছি, মানুষ স্বভাবজাতভাবে স্ত্রীদের প্রতি একটা ভালোবাসা আছে, দুর্বলতা আছে না না, তবে সেই ভালোবাসা যেন পবিত্র থাকে, সেটা যেন পবিত্র ভালোবাসা হয়, যেন নাপাক না হয়। এই জন্য ইসলাম নারী পুরুষের পর্দার একটা পার্টিশন দিয়েছেন, আকর্ষণ যেন বিকর্ষণে তৈরি না, পর্যবসিত না হয়, এক নাম্বার। দু নম্বর হচ্ছে এই আকর্ষণ যেন বৈধ আকর্ষণ হয়, এই জন্য বিবাহের বিধান স্বয়ং আল্লাহ পাক নিজেই দান করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ তো আলিমুম বিজাতিস সুদূর, মানুষের অন্তরের খবর কে ভালো জানেন?
কারণ এই মেশিনটা বানাইছে কে? আল্লাহ পাক বানিয়েছেন। দেখেন, এই যে মাইকটা যিনি বানিয়েছেন, মাইক্রোফোন যিনি আবিষ্কার করেছেন, তিনি এর সাথে একটা ক্যাটালগ দিয়ে দিয়েছেন যে এতটুকুন দূর থেকে কথা বললে কথাটা ক্যাপচার দিবে, টানবে। কিন্তু এটা এভাবে ইউজেবল যদি না হয় তাহলে একসময় এটা নষ্ট হয়ে যাবে। যিনি বানিয়েছেন তার এই ভিতর কান্না কারিগরি তার জানা আছে। তো মানুষ তৈরি করেছেন আল্লাহ, মানুষের দিলের খবর, আত্মার খবর, মেজাজের খবর আল্লাহর চেয়ে ভালো আর কেউ জানে? জানে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন নারী পুরুষের পর্দার বিধান। জোরে কোন আল্লাহু আকবার। নারী পুরুষের পর্দার বিধান আল্লাহ পাক দিয়ে দিলেন, যাতে করে আকর্ষণটা পবিত্র আকর্ষণই থেকে যায়, বিকর্ষণে পর্যবসিত না হয়ে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের আয়াত নাযিল করে দিয়ে বললেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব যালিকা আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। ও নবীর সাহাবাইরা, সাহাবীরা, ও নবীর সাহাবায়ে কেরাম, তোমরা যখন নবী পত্নী রসুলের স্ত্রীদের কাছ থেকে কিছু চাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করবে কিংবা জানার প্রয়োজন হবে, নবীর স্ত্রীদের সামনে তোমরা যাবে না। ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, পর্দার আড়াল থেকে চেয়ে নিবে। নবীর স্ত্রীগণ এই উম্মতের কি হন বলেন তো আপনারা? মা হন। আমাদের কি হন? আমাদের মা হন। সাহাবায়ে কেরামের কি হতেন? মা হতেন। আর এই মাটা শুধুমাত্র মর্যাদাগতই মা না, বিধানগত মা ছিলেন। নবীর স্ত্রীদেরকে বিবাহ করা উম্মতের জন্য হারাম ছিল, কারণ তারা সম্মানের দিক থেকে, মর্যাদাগত দিক থেকে, আহকামাতের দিক থেকেও তারা মায়ের সমতুল্য ছিলেন। আল্লাহু আকবার বলেন। তাহলে তারা যদি উম্মতের মা হন, উম্মত তাদের সন্তান তুল্য। সেই সন্তান তুল্য পবিত্র সাহাবীদেরকে আল্লাহ বলছেন, নবীর স্ত্রী যারা তোমাদের মায়ের সমতুল্য, শরীয়ত পর্দার বিধান নাজিল করে দেওয়ার পরে তাদের সামনেও তোমরা যেতে পারবে না। পর্দার এই ডিস্টেন্সটা যদি মেনটেন করতে পারো, ফায়দা কি হবে শোনো। যালিকা আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এর দ্বারা তোমাদের আত্মাটাও পাক থাকবে, নবী পত্নীদের আত্মাটাও পাক থাকবে। এখন সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে, প্রশ্ন হচ্ছে এটা, তাহলে নবীর স্ত্রীগণের মনের মধ্যে কোনো খারাপই আছে? সাহাবীদের মনের মধ্যে কোনো খারাপই আছে? না, ছিল না। কিন্তু সর্বোপরি হাজার পবিত্র থাকার পরেও সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মানুষ ছিলেন।
কি ছিলেন জোরে বলেন তো? মানুষ ছিলেন। আর মানুষকে ধোঁকা দেওয়া শয়তানের বড় কাজ। শয়তান যেন এই সুযোগটাও নিতে না পারে, ইসলাম নারী পুরুষের পর্দার পার্টিশন দিয়ে মানুষের মর্যাদাকে রক্ষা করেছেন, নারীর সম্মানকে রক্ষা করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বড় সবক হল, সাহাবীরা এত সুন্দর পবিত্র মনের মানুষ হওয়ার পরেও মা সমতুল্য নবীর স্ত্রীদের সাথে পর্দার পার্টিশন আল্লাহ পাক দান করে দিলেন, সেখানে সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, বর্তমান জমানার মধ্যে যে সমস্ত আল্লাহর ওলি যাদেরকে মনে করা হয়, তাদের মন কি সাহাবীদের চাইতে বেশি পবিত্র? চিল্লায় বলেন। যত বড় আলেম হোক, যত বড় পীর হোক, আর যত বড় বুজুর্গ হোক, তামাম পৃথিবীর সব পীর যদি গাঠুরি বেঁধে গাঁটটি বানায় এক পাল্লায় দেওয়া হয়, নবীর একজন সাহাবীর একটা জুতার ধুলার সমানও হবে না। ঠিক কিনা বলেন? পৃথিবীর সব ওলি এক পাল্লায় দিলে আর নবীর সাহাবীর পায়ের নিচের ধুলা এক পাল্লায় দিলে, সব অলিদের চাইতে রসুলের একজন সাহাবীর পায়ের ধুলার ওজন ভারী হয়ে যাবে। আল্লাহ নবী নিজে বলেছেন, লাউ আনফাকা, তোমাদের মধ্যে যদি কেউ খরচ করে মিসলা উহুদিন জাহাবান, তোমাদের ভেতর থেকে কোনো ব্যক্তি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে দান করে, একজন সাহাবী যে আল্লাহর রাস্তায় আধা ছটাক দিয়েছে, এই আধা ছটাকের সমান হবে না। বোঝা যায় যে সাহাবায়ে কেরামের মর্তবা কত উপরে। যাদের ব্যাপারে কোরআনে কারীম আয়াত নাজিল করেছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। সেই সাহাবীদেরকে পর্দার ক্ষেত্রে ছাড় দেওয়া হয় নাই। আর আমার দেশের ভণ্ড পীরেরা বলে তাদের মন নাকি অনেক পরিষ্কার, এই জন্য মহিলাদের সাথে মোয়ানাকা করতে অসুবিধা নেই। এরা যে ভণ্ড, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এখানে শেষ নয়, শুধুমাত্র ভণ্ড পীরেরাই সমস্যা করে তা নয়, আমাদের সমাজের মধ্যে তথাকথিত সুশীল নারী সমাজ আছে না নাই? কপালের মধ্যে বড় বড় টিপ দিয়ে শাড়ি পরে টকশোতে বসে, এক হাতে গরম কফি আর মুখের মধ্যে ইসলাম বিরোধী বক্তব্য আছে না নাই? চিবিয়ে চিবিয়ে পরিকল্পিতভাবে ইসলামের কৃষ্টি কালচারের বিরুদ্ধাচরণ করে, আছে না নাই? যার দরুন আমরা দেখতে পাই, টিপ কাণ্ডের মধ্যে আমরা দেখেছি, নাটকীয় টিপ কাণ্ডের মধ্যে একজন দাড়িওয়ালা পুলিশ অফিসারের সাথে কি আচরণ না করা হয়েছে। জোরে কনস্টেবলকে পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে। নাটকীয়তার মাধ্যমে একটা নাটক সাজিয়ে দেওয়া হয়েছিল টিপ কামদের মাধ্যমে। কিন্তু বাংলাদেশে অসংখ্য মেয়েরা বোরকা পরে লাঞ্ছিত হয়, কিন্তু ওই বোরকা পরা মেয়েদের পক্ষে বাংলাদেশের একটা নারীবাদীদের মুখ খুলতে দেখা যায় না। আমার প্রিয় ভাইরা, ওই নারীবাদীরা তখন বলে, আমরা যখন নারী পুরুষের পর্দার কথা বলি তখন তারা বলে যে এটা হুজুররা একটু বেশি বাড়াবাড়ি করে, তারা হচ্ছে উগ্রবাদ, এরা হচ্ছে মৌলবাদ, এরা হচ্ছে জঙ্গিবাদ, এরা দেশকে পাকিস্তান বানাতে চায়, আফগানিস্তান বানাতে চায়। এই ধরনের শব্দ কিছু কিছু বেঈমানদের মুখে আছে না নাই? যেমন নাকি আমাদের দেশের পাঠ্যপুস্তকে যারা নাস্তিকতা ঢুকিয়েছে, উল্লেখযোগ্য হারে যার নামটা খুব বেশি প্রচারিত হচ্ছে ডক্টর জাফর ইকবাল। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলো, তখন সে বলে যে আমার বিরোধিতা তারা করছে যারা পাকিস্তানের পক্ষের লোক। নাউজুবিল্লাহ বলবেন না? সে করলো ইসলাম বিরোধী কর্মকাণ্ড, আমরা করলাম তার প্রতিবাদ। নমনীয় না হয়ে সে এখানে রাজনীতি করা শুরু করেছে। এই সারকে বলবো, সার সোজা হয়ে যান। ডায়লগ দিয়া বাংলার মাটিতে রেহাই পাবেন না। পরিষ্কার বলে দিচ্ছি, সুপরিকল্পিতভাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড সিলেবাসের মধ্যে যা ঢুকিয়েছেন, কান ধরে তওবা করে সিলেবাস থেকে বাদ দেন। বাদ না দিয়ে যদি গুয়ার তুমি করেন, মুসলমানদের দেশ থেকে মুসলমানরা লাঠি মেরে কাফেরদের দেশে পাঠিয়ে দিতে বাধ্য হবে। সে বলে আমি তো স্বাধীনতার পক্ষের লোক, যারা আমার বিরুদ্ধাচরণ করছে এরা হচ্ছে স্বাধীনতার বিপক্ষের লোক। চুরি তো চুরি, আবার সিনা চুরি। চিল্লা এখন ঠিক কিনা? আজকে শুনতে পেলাম এই সংশোধনী করতে, এই যে ভুলভাল ছাপিয়েছে, সংশোধন করতে টাকা লাগবে 70 কোটি। এখন এই 70 কোটি টাকা কে দেবে? না আমরা দেবো কেন? 70 কোটি টাকা এই সারেরা দেবে। চিল্লা এখন ঠিক কিনা? সেখানে মান নির্ণয় করা হবে যে কোনটা পরিকল্পিত ভুল হয়েছে আর কোনটা আসলে ভুল। একটা হচ্ছে ভুল আর একটা হচ্ছে পরিকল্পনা, দুটোকে এক জিনিস, দুটো এক জিনিস। এভাবেই ওরা রাষ্ট্রের সবচেয়ে বড় দুশ্মন। চিল্লায় বলেন ঠিক কিনা? ওরা বলে এদেশের বাচ্চাদের ভবিষ্যৎ আমাদের হাতে, আমরা যা বাচ্চাদের ভালো হবে তাই করছি। খবরদার, নাস্তিকের হাতে বাংলার মুসলমান শিশুদের ভবিষ্যৎ থাকতে পারে না।
আমার যুবক ভাইয়েরা, মা বোনেরা, পর্দার পার্টিশনটা কে করে দিয়েছেন? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পর্দার পার্টিশন করে দিলাম, কারণ নারীদের প্রতি পুরুষের আকর্ষণ, পুরুষের প্রতি নারীর আকর্ষণ আছে না নাই? আরো জোরে বলেন। এই আকর্ষণ যেন পবিত্র আকর্ষণে থেকে যায়, নাপাক আকর্ষণে পর্যবসিত যেন না হয়ে যায়, এই জন্য আল্লাহ পাক নারী পুরুষের পর্দার বিধান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলেন, বাচ্চাদের প্রতি ওয়াল বানিনা, সন্তানের প্রতি মানুষের আকর্ষণ আছে। ওয়াল কনাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণরূপার প্রতি মানুষের আকর্ষণ আছে। ওয়াল আনআম, গবাদি পশুর প্রতি আকর্ষণ আছে। ওয়াল হারফি, ক্ষেত খামার প্রতি, জমি জমার প্রতি মানুষের ব্যাপক আকর্ষণ। জোরে কোন, ব্যাপক আকর্ষণ। একটা জায়গার মধ্যে যখন জমি কিনবেন তখন দেখবেন মাপজোক করার সময় কেমন ইঞ্চি ইঞ্চি টেপ দিয়ে মাপা হয়, আবার প্রতিটা সীমানার মধ্যে পার্শ্ববর্তী মালিকের সাথে কেমন ঝগড়া হয়, ঠিক কিনা? জমি সংক্রান্ত মামলা যে কত আছে আদালতে, যুগ যুগ ধরে মামলা চলছে, মামলার কোনো রায় হয় না, বছরের পর বছর চলছে। এত আকর্ষণ এই জমির উপরে, কি দাম এই জমির! আজকে অনলাইনে দেখতে পেলাম ঢাকা শহরে 3.5 হাত কবরের মাটির দাম 1.5 কোটি টাকা। একটা কবর খোঁড়া হবে, একটা কবরের মাটির দাম কত? 1.5 কোটি টাকা বিক্রি হচ্ছে। মাটির অনেক দাম। এসব কিছু আল্লাহ বর্ণনা করার পরে, 7-7টা জিনিস বয়ান করার পরে আল্লাহ নিজে আবার বলছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এসব হচ্ছে দুনিয়ার নাজ নিয়ামত, দুনিয়ার সামগ্রী। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, তবে মনে রেখো, এ যা দেখতে পাচ্ছ ক্ষণস্থায়ী আর উত্তম উত্তম চিরস্থায়ী নাজ নিয়ামত প্রত্যাবর্তন স্থল আমি আল্লাহর কাছে রয়েছে। ও দুনিয়ার যুবকেরা, ওই নারীর যৌবনের দিকে তাকিয়ে থেকো না, যে নারীর যৌবন চিরদিন থাকবে না। জোরে কোন ঠিক কিনা? একদিন রূপের মধ্যে ভাটা পড়বে। 90-এর দশকের তামাম পৃথিবী কাঁপায় দেওয়া নায়িকাদেরকে একবিংশ শতাব্দীতে এসে কেউ 2 পয়সা দিয়েও দাম দেয় না। এটাই হলো দুনিয়া। কোরআন মাজিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের 15 নম্বর আয়াতের মধ্যে আবার নিজেই বলছেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। নবী আপনি মানুষকে বলেন, এই যে সাত সাতটা জিনিসের আকর্ষণ তোমাদের মধ্যে রয়েছে, এর থেকে উত্তম আকর্ষণীয় জায়গার কথা কি আমি তোমাদেরকে বলবো না? শোনো, লিল্লাযীনা তাকাও, যারা পরহেজগার তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে এমন একটা জান্নাত, যে জান্নাতের পাদদেশ দিয়ে প্রবাহিত হয় প্রস্রবণ নদী নালা। যেই জান্নাতের ভিতরে চিরকাল তারা সেখানে অবস্থান করবে। ও আজওয়াজুম মুতাহহারা, তাদের জন্য জান্নাতের মধ্যে রয়েছে পবিত্র স্ত্রী, যারা কোনোদিন নাপাক হবে না, যাদের রূপ যৌবন কোনোদিন নষ্ট হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বোপরি ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টি রয়েছে তার ভেতরে, জান্নাতের ভিতরে তোমাদের জন্য। দুনিয়ার এই চাকচিক্য দেখে তোমরা ভুলে যেও না, দুনিয়ার পরিমণির গ্ল্যামার দেখে মাথা যেন নষ্ট না হয়ে যায়, কারণ পরিমণিরা বাহিরে যতটা সুন্দর, ভিতরে তারা ততটাই অসুন্দর। অপেক্ষায় থাকো, জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রমণী তোমার জন্য রেখে দিয়েছেন, পরহেজগারিতা অবলম্বন করো। সূরা আর রহমানে আল্লাহ পাক জান্নাতি রমণীদের সম্পর্কে কোরআনের ভাষায় বলেন, ফিহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন, জান্নাতের ভেতরে তোমাদের জন্য রয়েছে আনত নয়না সুন্দরী তরুণী তন্নি যুবতী রমণী। এমন রমণী তারা লাম ইয়াতমিসুহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এমন কুমারী নারী তারা পৃথিবীর কোনো মানুষ কিংবা জিন কোনোদিন তাদেরকে গায়ে টাচ পর্যন্ত দেয় নাই। তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? আল্লাহ তাদের রূপের প্রশংসা করে নিজে বলছেন, কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, তারা এত সুন্দরী যেন তারা মারজান এবং ইয়াকুত পাথরের মতো ঝলমল করছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেছেন, জান্নাতি রমণীরা যদি এক ফোঁটা থুতু পৃথিবীর মাটিতে নিক্ষেপ করে, তামাম পৃথিবীর মধ্যে লবণাক্ত কোনো পানি থাকবে না, সব পানি মিষ্টি হয়ে যাবে। 70টা কাপড় দিয়ে তাদেরকে পেঁচিয়ে রাখা হলেও তাদের রূপ যৌবনকে ঢেকে রাখা যাবে না। 70 কাপড় ভেদ করে তাদের সৌন্দর্যতা প্রকাশিত হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই সমস্ত রমণী ওই সমস্ত যুবকদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন যারা চরিত্রবান হবে, সচ্চরিত্রবান হবে। যারা এই জমিনের মধ্যে লম্পট হবে, দুশ্চরিত্রবান হবে, তাদের কপালে জাহান্নাম ছাড়া কিছুই থাকবে না। এজন্য আমার যুবক ভাইরা, স্বভাবজাত লোভ থাকবে, কিন্তু সেই লোভকে দমায় রাখতে হবে আল্লাহর ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়াতলে স্থান দিবেন। তাদের মধ্যে একটা শ্রেণী হচ্ছে রজুলুন দাআতহু ইমরাআতুন দাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। কোন সুন্দরী বংশিয়া নারী যদি কোনো একটা পুরুষকে একাকিত্বে ডাকে, আর সেই পুরুষ যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বলতে পারে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহ পাক আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের প্রতি সবচেয়ে বড় বার্তা হচ্ছে, কিয়ামতের মাঠে যখন মিজানের পাল্লায় আমল উঠায় দেওয়া হবে, উত্তম চরিত্রে আমল সবচাইতে ভারী আমল হয়ে যাবে। চরিত্রের সংশোধনী রাখার দরকার আছে না নাই? কারা কারা আজকে থেকে আমরা চরিত্রকে হেফাজত করতে পারবো? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমার যুবক ভাইদেরকে কবুল করো। হাত নামান। আর চরিত্র সংশোধনের জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে নামাজ। সবচেয়ে উত্তম মাধ্যম কি? নামাজ। যদি পাঁচ ওয়াক্ত ঠিক হয়ে যায়, চরিত্র এমনি ঠিক হয়ে যাবে। এই জন্য এখানে যারা এসেছেন, আজকে কি আমরা ওয়াদা করতে পারি না ইনশাআল্লাহ জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হবে না ইনশাআল্লাহ? হাত তুলেন, হাত তুলেন। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন। আজকের পর থেকে মুখের দাড়ি আর কামাবেন না ইনশাআল্লাহ, দাড়িটা রেখে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে। মাথার মধ্যে টুপি রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে। হাত নামান। আর মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারা পর্দায় থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, স্বামীর আনুগত্য করুন, সতীত্বের হেফাজত করুন। কিয়ামতের মাঠে জান্নাতের 8টি দরজার যে দরজা দিয়ে খুশি, ওই দরজা দিয়ে আল্লাহর বেহেশতে চলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সকল ভাইদেরকে, সকল মা বোনদেরকে আলোচিত বক্তব্যের উপর আমল করার তৌফিক দান করেন। সকলেই জোরে বলুন আমিন।